Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Lineage. এর বাংলা অর্থগুলো হচ্ছে বংশ, কুল, ঘর, জাতি, বংশাবলী। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে I am proud of my lineage. আমি আবারও বলছি, I am proud of my lineage. এর বাংলা অর্থগুলো হচ্ছে আমি আমার বংশের জন্য গর্বিত। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে my lineage can be tracked back to the 16th century. আমি আবারও বলছি, my lineage can be tracked back to the 16th century. এর বাংলা অর্থ হচ্ছে আমার বংশ ষোড়শ শতাব্দীতে উৎপত্তি হয়েছে। ধন্যবাদ।